उम्रें लगी कहते हुए दो लफ्ज थे एक बात थी।
Thank you.
Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা চলে আসলাম কিন্তু আর একটা নতুন vlog নিয়ে। আর আজকের vlogটা তো তোমাদেরকে আগের vlogেই শেয়ার করেছিলাম যে আমরা কিন্তু তাজ হোটেলে এসেছি, যেটা মুম্বাইয়ের গেট অফ ইন্ডিয়ার কাছে।
Mumbai.
তো আমাদের যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, আর আগের vlogে তো তোমাদের সাথে আধা শেয়ার করেছি। এখনও কিন্তু আমার না অ্যাকচুয়ালি আমি বলেছিলাম যে আমি রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম আর তারপরে vlogটা শেষ করে দিয়েছিলাম। তো আমার যেহেতু দুটো ফোন আমি ইউজ করি, তো আমার কিন্তু যেই ফোনটায় আমি vlog করি সেটা আমি রুমে রেখেই চলে আসছিলাম। তো এই ফোনটাতে আজকে দেখছি যে এত ভিডিওগুলো আমার রয়েছে এখনও, কারণ আমরা কিন্তু ওই বিকালে যে খাওয়া দাওয়াটা করেছিলাম, খাওয়া দাওয়া করে পুল সাইডে এসেছিলাম। পুল সাইডটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
बाबू यस सर। हाँ हाँ वही सर।
পুরো চারো সাইডটা তোমাদেরকে একটু একটু করে দেখালাম, কারণ আমি না মানে ভিডিও করতে পারছি না। অ্যাকচুয়ালি এখানে কিন্তু ফটো তোলা মানে চলবে, বাট ভিডিও করা অ্যালাউড নেই। তো আমি ফটো তোলার নাম করে একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। তো যাই হোক, দেখো পুল সাইডটাতে না এখন দেখছি যত ফরেনারগুলো স্নান করছে, তবে আমার কিন্তু ভালো লাগছিল না নামতে। আর আমার বাবু না নামার জন্য কিন্তু মনটা খুব খারাপ ছিল। আর পুলটা না 5 ফিট প্রায় ডিপ আছে নিচে, তো বাচ্চাদেরকে নামতে দেবে না, বড়কে নামতে হবে, সাথে বাচ্চাকে নিয়ে নামতে পারো। বাট বাচ্চাকে যে আমি এই সাইডে বসিয়ে রাখবো বলছি, বসতেও দিচ্ছে না। তো আমার বাবুর মনটা খুবই খারাপ, তো ওকে ভেতরে বলেছি যে রুমেতে ওই বাথটাব আছে, ওখানেই যেয়ে স্নানটা করবে। আর আজকে আমাদের কিন্তু এখনও স্নান করা হয়নি। আমি না স্নান করলে কিন্তু আমার শরীরটাও খারাপ হয়ে যায়। তো আমি ভেবেছি যতই রাত হোক আমি আগে রুমে একটু ঠান্ডা গরম পানিতে স্নানটা সেরে নেবো। তো এখন কিন্তু চারিদিকটা একটু একটু করে ঘুরছিলাম, বাট আমি যতটুকু মানে সুযোগ পেয়েছি একটু করে মানে ক্যাপচার করছি, কারণ আমারও খুব একটা ভালো লাগছিল না ওই ফোন সামনে নিয়ে। কারণ এখানে না কাউকে কম বেশি মনে করে না, সবাই সমান।
কেউ
কারণ যে অনুযায়ী কম বেশি সবাই যেন তাজ হোটেলের মানে পরিমাণে একটা নাম ডাক আছে।
কি
তো আমারও কিন্তু খারাপ লাগছিলো ভিডিও টিডিও করতে, আমি এই ফটোই নিচ্ছিলাম।
আর এইগুলো
আর এই ফটো নেবার নাম করেই একটু একটু ভিডিও আমি করছিলাম, কারণ ফোনটা লম্বায় করলে কেউ বুঝতে পারবে না আমি ভিডিও করছি না ফটো নিচ্ছি, বাট আড়ে করলে কিন্তু কম বেশি সবাই বুঝতে পারছে।
পুল সাইডে একটু ঘুরে অনেকগুলো ফটো তুলে নিয়েছি, ফটো টটো তুলে তারপর এখন যাচ্ছি রুমে। আর এই যে এটা কিন্তু আমাদের রুমের এটা কি আছে, এর ভেতরে না কত কিছু যে আছে কি বলবো। তো এইটার মানে একটা সিস্টেম দেখলাম, এইটা যতক্ষণ না লিফটে অ্যাপ্লাই করা হয় ততক্ষণ কিন্তু আমরা 5 ফ্লোরে যেতে পারবো না। মানে আমাদের যে চাবিটা আছে গেটের, তো ওটা পুরো সেই এখন তো প্রত্যেকটা হোটেলে ATM কার্ডের মতো করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই জিনিসটা সেম আমাকে লিফটেও অ্যাপ্লাই করতে হবে সেমভাবে, তবে কিন্তু আমাদেরকে 5 ফ্লোরে নিয়ে আসবে। তো আমার কাছে যেই ফ্লোরের মানে চাবি আছে সেই ফ্লোরেই আমি যেতে পারবো। বাকি আমি যদি যেতে চাই 3rd ফ্লোরে কি 5-6 ফ্লোরে, কোনোভাবে কোনো জায়গাতেই যেতে পারবো না। তো রুমে এসে আমার বাবু তো একটা চকলেট বার করে খেয়ে নিয়েছে আগেই, আর অনেক ভালো ভালো দামি দামি চকলেটও দেওয়া ছিল, আর সাথে কিন্তু অনেক রকমের কোল্ড ড্রিঙ্কসই আছে আর ড্রিঙ্কও আছে। ড্রিঙ্কগুলো যেহেতু খাবো না ওগুলো রাখাই থাকবে, বাট কোল্ড ড্রিঙ্কসগুলো তো রাখবে না রাজা মনে হয়। রাজা যেমন তেমন বাবুও। আর এই একজনকে দেখো যখন থেকে এসেছে কাজ করেই যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি ও যে ছুটি নিয়েছে তা কিন্তু নয়, ওর কিন্তু কাজের খুব চাপ আছে, সেই জন্য ও নিজেই বুঝতে পারছে না যে আমাকে আমার কাজটা করতেই হবে।
এই
সময়টাতেই কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর আগের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এই ফোনে যে এতগুলো ভিডিও ছিল আমি জানতামই না। তো এবার আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। তো নিচে ওই যে বলছিলাম প্রোগ্রাম চলছে, লাইভ প্রোগ্রাম হচ্ছে। আর আমি না মানে ঘুমিয়েছিলাম, উঠে আমাকে একদম আর ভালো লাগছিল না মেকআপটা করতে। তো আমার যেই মেকআপটা সেই বাড়ি থেকে সকালে করে আসছিলাম সেটাই আছে, জাস্ট আমি কিন্তু চোখের কর্নারগুলো না মানে কাজলগুলো সব নেমে গিয়েছিল, সেগুলো মুছে দিয়েছি।
আর
এখন যেহেতু এই ড্রেসটা পরেছিলাম সেই জন্য কেকটা তো রাখাই ছিল, তো ড্রেসটা পরে একটু ফটোশ্যুট করব বলে সেই জন্য আমি কি করেছি আবার একটু ভিডিও করছিলাম।
এই ড্রেসটা যখন পরেছিলাম রাজা বলছে দারুণ লাগছে তো, তুমি তো এটাতেই কেকটা কাটতে পারতে। তো আমি বললাম কেক যখন আছে তাহলে আবার একবার কেটে নিই চলো। ফের দুজনে মিলে আবার সেলিব্রেট করলাম। সত্যি বলতে আমি তো অবাক হয়েছিলাম এসে, তারপর কিন্তু আমারও খুব আনন্দ হচ্ছে। আর আমার যে এত বড় একটা স্বপ্ন পূরণ হবে সত্যি আমি কখনো ভাবিনি। আর আমাদের সাথে যেহেতু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছিল, তোমাদের সাথে তো সেটা শেয়ার করেছি, তারপর থেকেই কিন্তু আমার মন খুবই খারাপ ছিল।
আমাদের
সেই জন্য আমার অ্যানিভার্সারি লিস্ট তেমনভাবে কোনো প্ল্যান ছিল না, জাস্ট যেমন সেলিব্রেট করি, যেমন আগের দিনে করেছিলাম তো সেটাই ছিল। বাট আমার মন ভালো করার জন্য, আমাকে খুশি রাখার জন্য যে রাজা এই প্ল্যানটা করবে আমি স্বপ্নেও ভেবেছিলাম না।
যাই হোক,
এখন কিন্তু আমাকে খুব খুশি মনে হচ্ছে। এখন রেডি হয়ে বেরিয়েও পড়েছি আমরা।
তো ওপর থেকে না এত সুন্দর লাগছিল দেখতে, তোমাদের তো দেখালাম। মানে পুরো আমরা এখন 5 ফ্লোরে আছি, পুরো একদম নিচে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত দেখা যাচ্ছে।
আর ওপরটাতেও সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এখন যখন থেকে না সেই আতঙ্কবাদী হামলা হয়েছিল তখন থেকে কিন্তু অনেক সিস্টেম নাকি চেঞ্জ করে দিয়েছে। এই যেমন লিফটের ব্যাপারটা, তো ওই লিফটে যেই ফ্লোরে যাবে সেই ফ্লোরেই শুধু, মানে যেই ফ্লোরে তুমি থাকো সেই ফ্লোরেই যেতে পারবে, না হলে কিন্তু কোনোভাবেই আমি লিফটে উঠলেও যেতে পারবো না যেখানে যেতে চাইবো। তো এই যে সব জুয়েলারিগুলো দেখছিলাম এখন, জুয়েলারিগুলো না সব ডায়মন্ড জুয়েলারি, মানে ওই তোমার জয়পুর জুয়েলারি, সব ডায়মন্ডের, মানে এই সব জিনিসগুলো না শুধু দেখতেই থাকো, মনে কোনো দিনও মানে শখ করতে পারবো না। অ্যাকচুয়ালি ডায়মন্ডের প্রতি না আমার কোনো ইন্টারেস্ট নেই একদমই।
ইন্টারেস্ট
আমার মানে ভাগনা দিদির ছেলে, ও যেহেতু ডায়মন্ডের কাজ করে, ও সবসময় বলে আন্টি একটা ডায়মন্ডের কানের ইয়ারিং করে নাও, একটা সেট করে নাও, ভালো লাগবে। তো আমি বলি আমার ডায়মন্ডের প্রতি কোনো ইচ্ছে নেই। আর এখানেও যখন দেখছি মনে হচ্ছে এগুলো ডায়মন্ড
নাকি এমনি নর্মাল জুয়েলারি। তো এখন দেখো নাইট ভিউটা তাজ হোটেলের যা সুন্দর লাগছে, আর অনেক লাইট কিন্তু অফও করে দিয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু সবাই এখন ভেতরে আর আমরাই জাস্ট বাইরে, কারণ রাজা যেহেতু কাজ নিয়ে ব্যস্ত ছিল একটু, ওর কাজটাকে কিন্তু খুব প্রায়োরিটি দেয় সবসময়। তো ওর কাজটা যতক্ষণ না কমপ্লিট হয়নি ও ততক্ষণ বেরিয়েছিল না। আর তারপর আসলাম যখন, তখন দেখছি পুল সাইডে কিন্তু অনেক মিউজিক টিউজিক চলছিল, এখন সব বন্ধ হয়ে গেছে। এই যে সিন্দুকটা দেখতে পাচ্ছ, এটা নাকি 150 বছর আগেকারের। তো এর উপরে সব লেখা রয়েছে আর তালা দেওয়া রয়েছে। আমি রাজাকে বলছিলাম হাত দাও নি, আমার তো এইসব দেখে যেন কেমন একটা ভয় ভয় মনে হচ্ছে, কারণ এটা যেহেতু একটা মহল রাজরাজাদের, তো সব কিন্তু 100-150 বছর আগেকারের পুরনো স্মৃতি মানে এখানে সব ধরা আছে। আর সবগুলো কিন্তু একদম দেখে মনে হচ্ছে নতুন চকচকে এখন, আর কি সুন্দর না লাগছিল দেখতে। আর এখন কিন্তু দেখো এখানে লাইভ ফাংশন চলছে, যেটা আমরা কিন্তু দেখতে চলে এসেছি।
उम्रे लगी कहते हुए दो लफ्ज थे एक बात थी। You know, this song was written by everybody's favorite, the one and only Gulzar Saab. Let's have a loud round of applause for Gulzar Saab. उम्रे लगी कहते हुए दो लफ्ज थे एक बात थी। ऐसा लगे कि चुपचाप दोनों सदियां बिता दे, बोलना हल्के हल्के, बोलना हल्के हल्के, बोलना हल्के
মানে ভাবতে পারছো এত সুন্দর ফাংশান হচ্ছিলো, এটাও শেষ, পুরো শেষ সং চলছিল। মানে কি বলবো, আমার মনটা এত খারাপ হয়ে গিয়েছিল। তো আমি রাজাকে বলছিলাম যে একটু যদি আগে আসতাম, কারণ আমাদেরকে ওই এ থেকে রিসেপশান থেকে বলেই দিয়েছিল যে 7টা দিয়ে প্রোগ্রাম হবে, আর আমরা কোথায় নামছি 10টার সময়। মানে আমরা অ্যাকচুয়ালি জানতামই না যে কোনো সিঙ্গারের প্রোগ্রাম বলে, আমরা জানি এমনি প্রোগ্রাম হচ্ছে, বাট এত ফেমাস সিঙ্গারের প্রোগ্রাম বলে জানতাম না। ওনাকে তো কম বেশি সবাই, কম বেশি কেন সবাই চিনে, শঙ্কর মহাজন স্যার। সারেগামাপা, ইন্ডিয়ান আইডল সব জায়গায় কিন্তু উনি থাকে, জাজ হয়। তো যাক, আমার তো খুবই ভালো লেগেছিলো, বাট লাস্ট প্রোগ্রাম ওটা একদম শেষ হয়ে গেল। আর এই যে এখানে কিন্তু আমাদের এই ফটোটা বার করে দিয়েছে, একটা আমাদেরকে দিয়েছে আর একটা ওনাদের কাছে রেখেছে। তো যাই হোক, এখন আমাদের ডিনার করতে চলে এসেছি, কারণ আর তো কিছু করার নেই। আর ডিনার যেখানে করতে এসেছি সেখানেও প্রায় খালি হয়ে গেছে, মানে সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো রাজাকে আমি বলছিলাম এই যেখানেই যাও তুমি শুধু লেটই করে ফেলো, মানে ওর কাজটা নিয়ে সত্যি ও খুব ব্যস্ত থাকে, ও সব কিছুই সামলায় ভালোভাবে। মানে ওর কাজটা ওর কাছেও যেমন বলে আমার ঘোরাঘুরিটাও যেমন ইম্পর্টেন্ট, তেমন আমার কাজটাও সব থেকে বড় ইম্পর্টেন্ট আমার কাছে। ও কাজকে প্রচুর সম্মান করে। আর যাক, এখন কিন্তু আমাদের ডিনারে এখানে পোলাও নিয়েছিলাম, সাথে এখানে নান ছিল, নান রুটি, বাটার নান, আর একটা ডাল নিয়েছিল, চিকেনের কিছু মানে টিক্কা টিক্কা এইসব কিছু ছিল।
আর আমাদের
আমাদের যে স্যালাডটা দিয়েছিল না, ওটা সেই বাতাবি লেবুর স্যালাড, খেতে না কি যে দারুণ লাগছিল কি বলবো। প্রত্যেকটা খাবার মুখে দিতে একটা আলাদাই স্বাদ লাগছিল। আর সব শেষে কিন্তু একটা লেবু পানি নিয়েছিলাম, কারণ আমি এত কিছু খেতে পারছিলাম না। আর টিস্যুগুলো দেখছো কেমন এক একটা টিস্যু সুন্দরভাবে প্যাক করা, প্রত্যেকটা জিনিসে কিন্তু হোটেল তাজের নাম লেখা, মানে একটা স্ট্র নিলে তাতেও নাম লেখা রয়েছে। টিস্যুগুলো ইউজ করবো কি মনে হচ্ছে ব্যাগে নিয়ে চলে যাই। রুমাল তো সাথে দিয়েছে একটা করে সুন্দর বড় বড় একদম, যেটা চামচে পুরো প্যাক করা ছিল। তো যাই হোক, এবার একটা কথা বলি, এই যে বিলটা এখন দেখতে পাচ্ছ 1000 মানে 33 টাকা যেটা, এটা জাস্ট আমি এই যে লেবু পানিটা শেষে নিলাম আর একটা
সাথে ওই 35 টাকা দিয়ে যে ক্যানগুলো হয় না, সেই ক্যান নিয়েছিলাম বাবুর জন্য। তো এই ক্যান আর লেবু পানির বিলটা হচ্ছে যে 1033 টাকা হয়েছে। মানে কি বলবো, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু পুরোটাই যেহেতু মানে আমাদের বুক করার সময়তেই ধরা ছিল ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু দেবে। তো আমাদের কিন্তু ওই লেবু পানিটা আমি এক্সট্রা বিলের বাইরে নিয়েছিলাম, কারণ আগেই খেতে এসে কী কী নেবো সেটা মানে বিল হয়ে যায়। কিন্তু শেষে যখন আমি লেবু পানিটা নিলাম সেটার জাস্ট ওইটা বিল, মানে কি বলবো।
প্রত্যেকটা খাবারের দাম কি পরিমাণে যে বেশি, আর আমার না জাস্ট মাথায় হাত পড়ে যাচ্ছিলো। আমি রাজাকে বলছিলাম দরকারই ছিল না মানে এই জায়গাটাতে আসার, কারণ আমাদের এই সব জায়গায় আসার, হ্যাঁ আমি ওই যে আগেই বলেছিলাম যেটা শখ হয়েছিল যে কোনোদিনও তাজে গিয়ে এক কাপ চা হলেও খেয়ে আসবো।
তো সেই স্বপ্নটা আলহামদুলিল্লাহ আল্লাহ যে মানে পূরণ করে দিয়েছে। শুধু চা না, সব কিছুই খেতে পাচ্ছি। যাক, এখন বাড়িতে চলে এসেছি। আর আমার বাবু দেখছো নিচেটাই সুন্দর একটা কার্পেট দেওয়া আছে বলে ও সেই নিচে লুকিয়ে না ছুপ্পান ছুপি খেলছে আমার সাথে। আমি যেটা বললাম স্নানটা করেছিলাম না বলে আবার চলে এসেছি এখন স্নান করতে। এই জিনিসটা আমি দেখাতে চাইতাম না, বাট আমি আমার স্মৃতি হিসেবে রাখতে চাই বলে একটু জাস্ট শেয়ার করলাম। তো ও স্নান করলো, বাবুকেও স্নান করালাম। তো চলো ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। আর এর পরেও কিন্তু এখনও আছে, যেটা কাল সকালে, এখনও কালকে পুরো ডেটা আছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার অ্যানিভার্সারিতে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, রাজার অনেক তারিফ করেছো তোমরা সবাই।
করবে।
তো তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, আমারও খুবই ভালো লেগেছে।
তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলেই কিন্তু ভিডিও বানাতে আরও ইচ্ছে করে। তাহলে চলো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওটা।